Hello friends, welcome back to another mini blog. তো বছর শেষ হতে চলছে, মানে হচ্ছে বাংলা বছর। তো দেখো এদিকে আমি পুজো দিয়ে নিয়েছি। আর তোমরা জানিও তোমাদের কাদের বাড়িতে এসব নিয়ম রয়েছে যে ঘটি বেঁধে সেখানে জল দেয়, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবে। সংক্রান্তি বলেই বাড়িতে আজকে নিরামিষ রান্নাবান্না হয়েছে। তো দেখো কী কী রান্নাবান্না হয়েছে। এখানে হচ্ছে ভাজা হয়েছে, সেই সঙ্গে ডাল করেছে সজনে ডাঁটা আর এঁচোড় দিয়ে, সেই সঙ্গে নিম বেগুন করেছে আর করেছে শাক। আমি বসে পড়লাম খেতে। তো বাংলা বছরের এটাই ছিল আমার শেষ ভিডিও। তো তোমরা জানিও তোমরা কি কি করলে সংক্রান্তির দিন। আর নতুন ভিডিও নতুন বছর অবশ্যই আসবে। তোমরা সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো চলো, টাটা।